আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আর একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে শুধুমাত্র দুইটা মডেল নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। একটা থাকবে হচ্ছে মাইক্রোসফট surface laptop, আর একটা থাকবে সারফেসেরই যেটা প্রো সিরিজ। যারা হচ্ছে অ্যাটাচ এবং ডিটাচ করে ল্যাপটপগুলো ট্যাব প্লাস ল্যাপটপ হিসেবে ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই কমফোর্টেবল হবে। আর আপনারা জানেন যে আমাদের শপে শুধুমাত্র মাইক্রোসফট সারফেস আর হচ্ছে আপনার অ্যাপেলের সম্মিলিত যত ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, সমস্ত মডেল কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে অ্যানাদার কোনো ব্র্যান্ড সেল করি না, শুধুমাত্র ম্যাকবুক এবং হচ্ছে সারফেস। আর এটার ভিতরে কিন্তু আপনারা চাইলে কিন্তু যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। প্লাস হচ্ছে যারা মাইক্রোসফট এবং অ্যাপেলের ভিতরে 10টা থেকে একটা পারচেস করতে চান, অবশ্যই কিন্তু অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি ভিজিট করতে হবে। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচত্বরের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল 7 লিফটের 7-এ আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরও সহজভাবে বলতে গেলে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশেই এফএস স্কোয়ার। আর আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই হিসেবে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। শুরুতে যে ল্যাপটপটা দেখাবো একদম মানে বাজেট ফ্রেন্ডলি বলেন, পাশাপাশি যারা হচ্ছে মানে ক্যারি করে ইউজ করতে চান, প্লাস হচ্ছে যারা হচ্ছে ল্যাপটপগুলো একটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে মাইক্রোসফট surface laptop 3, যেটা হচ্ছে i5 processor, সাথে থাকবে 8 জেনারেশন, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD। চাইলে কিন্তু আপনারা এটাতে আপডেট করার সুযোগ থাকতেছে না, যেহেতু এটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, যেহেতু হচ্ছে র্যাম এসএসডি এগুলো ফিক্সড অবস্থায় থাকে। ল্যাপটপটার কন্ডিশনটা কিন্তু একদম লুক লাইক নিউ, মানে কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ ল্যাপটপটাতে আপনারা পাবেন না। ল্যাপটপটার ডিসপ্লেটা হিসেবে পাবে 13.3 ইঞ্চি একটা 2K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, যেটা কিন্তু 100% কালার গ্রেডিং প্লাস হচ্ছে আপনার 1000 নিটসের একটা ব্রাইটনেস এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটাতে হচ্ছে আপনারা ওয়েব ক্যামেরার পাশাপাশি কিন্তু আপনারা ফেস আইডি ক্যামেরাও অ্যাভেলেবেল পাবেন, যেটা দিয়ে আপনারা ল্যাপটপটা কিন্তু লক আনলক করতে পারবেন। ল্যাপটপটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা সহজে ক্যারি করতে চান, পাশাপাশি ল্যাপটপগুলো দিয়ে একদম স্টাডি পারপাস বলেন, এই পারপাস যারা কাজ করতে চান, পাশাপাশি হচ্ছে ফটোশপ ইলাস্ট্রেটরের টুকটাক কাজ করতে চান, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 44,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি একটা কনফার্মেশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 2 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আর আমি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা হচ্ছে এই ল্যাপটপগুলো ডিসকাউন্টের মাধ্যমে কিনতে চান, তারা কিন্তু অবশ্যই অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি ভিজিট করতে হবে। আর আমাদের চ্যানেলটি চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট ইউটিউবের মাধ্যমে দিয়ে থাকি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একদম হাই একটা কনফিগারেশন, মানে হচ্ছে যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, আর হচ্ছে যারা হচ্ছে মানে মিডিয়া রিলেটেড যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। মানে মিডিয়া পারপাস আপনারা বলতে পারেন, ইউটিউবে টিকটক যে রিলস ভিডিওগুলো থাকে, মানে হচ্ছে যারা একটু শর্ট টাইপের, যারা হচ্ছে আপনারা মিনিমাম আর কি 10 মিনিটের ভিডিও এডিট করতে চান তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আর মাইক্রোসফট উইন্ডোজ সেগমেন্টের ভিতরে এমনই একটা ল্যাপটপ, এর পারফরমেন্স কিন্তু কখনো ড্রপ করে না। এটা হচ্ছে আপনার এটার মূল বিশেষত্ব। ল্যাপটপ হচ্ছে i7 11 generation processor, সাথে থাকবে কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটাতে র্যাম এসএসডি আপডেট করা যায় না বিধায় কিন্তু আমরা আপনাদেরকে 16 জিবি 512 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করেছি। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 85,000 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একটা ডিসপ্লে পাবেন 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন 2K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এটা কিন্তু আরেকটা অ্যাডভান্টেজ ফিচার্স হচ্ছে এটা কিন্তু টাইপসি দিয়েও চার্জ করতে পারবেন আপনারা, যথেষ্ট ফ্রেশ। আর এটারও কিন্তু মাল্টিপাল কপি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনারা 10টা দেখে একটা পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, যারা হচ্ছে ল্যাপটপগুলো অ্যাটাচ এবং ডিটাচ করে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। কারণ হচ্ছে ল্যাপটপটা চাইলে কিন্তু আপনারা ল্যাপটপ প্লাস হচ্ছে ট্যাব, মানে ডুয়েল মোডে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে 12.5 ইঞ্চি একটা টাচ স্ক্রিন 2K রেজুলেশনের ডিসপ্লে পাবেন। এটা হচ্ছে কনফিগারেশনটা মাইক্রোসফট সারফেস প্রো 6, যেটা i5 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 49,990 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যথেষ্ট স্লিম এবং স্টাইলিশ। যারা হচ্ছে অ্যাজ এ ডায়েরি আকারে ল্যাপটপগুলো ইউজ করতে চান, স্টাডি পারপাস বলেন, এবং যারা হচ্ছে টুকটাক ফ্রিল্যান্সিং এর করেন, মানে হচ্ছে বাড়তি আর্ন করেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা দুইটা ক্যামেরা, একটা হচ্ছে ফ্রন্ট সাইড, একটা হচ্ছে ব্যাক সাইড, দুইটা কিন্তু আপনারা 0.5 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পাবেন, খুবই শার্পনেস একটা ক্যামেরা। আরও ফিচার্স আছে ল্যাপটপটাতে, যেটা হচ্ছে আপনারা এটাতে এসডি কার্ড দিয়েও কিন্তু আপনারা ড্রাইভ ইনক্লুড করতে পারবেন, যেটা হচ্ছে চাইলে এখানে 256 জিবি, 1 টিবি, 512 জিবি করে আপনারা ইউজ করতে পারবেন। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, মাত্র 49,990 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার আরও একটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটার কিবোর্ডটা দেখেন, মানে অরিজিনাল একদম ফ্যাব্রিক প্লাস লেদারের একটা কিবোর্ড, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু কিবোর্ডের কালার ভেরিয়েন্টে কিন্তু প্রাইসও বাড়ে কমে, চাইলে কিন্তু আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মাইক্রোসফট সারফেস এবং মাইক্রোসফট সারফেস প্রো এই দুইটা মানে কি মডেল নিয়ে কথা বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের মডেল প্লাস হচ্ছে মাইক্রোসফটের surface laptop 1 থেকে শুরু করে একদম 4 পর্যন্ত, পাশাপাশি প্রোর কিন্তু 1 থেকে একদম 8 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পাশাপাশি কিন্তু সার্ফ আর কি ম্যাকবুকের MacBook Pro, MacBook Air M1 chips দিয়ে একদম 2015 থেকে শুরু করে সকল ধরনের মডেল কিন্তু আমাদের অ্যাপেল পার্ক ল্যাপটপ শপে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।